ধর্মনগরের নয়াপাড়া প্রগতি রোড এলাকায় গৃহবধূ কাজলি দেবের রহস্যজনক মৃত্যুর ঘটনা নিয়ে উত্তর জেলা পুলিশ সুপারের নিকট ডেপুটেশন প্রদান করল নয়াপাড়া এলাকার লোকজন। সম্প্রতি স্বামীর বাড়িতে রহস্যজনকভাবে মৃত্যু হয় কাজলি দেবের। স্বামীর বাড়ির লোকজনদের দাবি, কাজলি দেব আত্মহত্যা করেছে। যদিও কাজলি দেবের মায়ের অভিযোগ, স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন কাজলি দেবকে হত্যা করেছে। ইতিমধ্যে পুলিশ কাজলি দেবের স্বামী ও দেবরকে গ্রেফতার করেছে। কাজলি দেবের রহস্যজনক মৃত্যুর ঘটনা নিয়ে সরব হল নয়াপাড়া এলাকার লোকজন। এদিন নয়াপাড়া এলাকার আবাল বৃদ্ধ যুবক যুবতী সকলে সম্মিলিতভাবে র্যালি করে উত্তর জেলা পুলিশ সুপারের কার্যালয়ে যায় এবং জেলা পুলিশ সুপারের নিকট ডেপুটেশন প্রদান করে। নয়াপাড়া এলাকার বাসিন্দারা দাবি জানান, গৃহবধূ কাজলি দেবের রহস্যজনক মৃত্যুর ঘটনার সঠিক তদন্তক্রমে রহস্য উন্মোচন করা হোক। যারা কাজলি দেবের মৃত্যুর জন্য দায়ী তাদেরকে কঠোর শাস্তি প্রদান করা হোক।
এখন সেই মৃত্যুর রহস্যটা কি, যেভাবে মৃত্যুর সমস্ত পরিস্থিতি দেখা যাচ্ছে যে এটা একটা হত্যাকাণ্ড। তাই আমরা হত্যাকাণ্ড না কি ঘটনা সঠিক তদন্ত করে দোষী যারা তাদেরকে কঠোর শাস্তির দাবিতে আজকে আমরা মাননীয় এসপি মহোদয়ের কাছে আমরা ডেপুটেশন প্রদান করেছি।